দেখুন, তারেক রহমানের কথায় যথেষ্ট যুক্তি ছিল। সে আন্দাজে কোনো কথা বলেনি, যথেষ্ট তথ্য প্রমাণ নিয়েই কথাগুলো বলেছিল। নির্বাচন দেরি করলে এটা হাসিনার জন্য লাভ। হাসিনা ওই সময়ের ভিতরে তার প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে নেবে, সেটাই কিন্তু এখন হচ্ছে। সামনে মহাবিপদ, ধেয়ে আসছে ঝড়। তারেক জিয়ার আশঙ্কা সত্য হচ্ছে। আওয়ামী লীগ গেরিলা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। পাল্টা প্রবাসী সরকার গঠন করে হাসিনাকে প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী করতে যাচ্ছে তার দলবল। তার 300 সংসদ সদস্যই এখন একত্রিত হয়ে যাচ্ছে হাসিনার নেতৃত্বে। গেরিলা বাহিনীর সর্বাধিনায়ক হতে হবে তাদের নতুন সেনাবাহিনী। পুরো প্রস্তুতি সম্পন্ন করতে আগামী 26 মার্চ পর্যন্ত সময় লাগতে পারে। সেনাবাহিনীর অনুগত অংশকে তারা গেরিলা যুদ্ধে অর্থাৎ গেরিলা বাহিনীতে যোগ দেওয়ার জন্য ঘোষণা দিতে পারে। আর ঘোষণা দেওয়া মাত্রই এই অংশটা দেশের ভেতরেই যুদ্ধ শুরু করে দেবে। সেনাবাহিনীর অনুগত অংশকে তারা গেরিলা বাহিনীতে যোগ দেওয়ার ঘোষণা দিয়েই ক্ষান্ত হবে না, ভেতরে বাইরে দুদিক থেকে আক্রমণ করবে। ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ড হাসিনার গেরিলা যুদ্ধ বাহিনীর গেরিলা বাহিনীকে ব্যাকআপ দেবে, এটা নিশ্চিত। বাহিনীর সদস্য সংখ্যা হতে পারে প্রায় 30,000। ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করে যুদ্ধ শুরু করে দেবে হাসিনার প্রবাসী সরকার। গত ডিসেম্বরে নির্বাচন হলে হাসিনা বেকায়দায় পড়ে যেত। নির্বাচন দেরি হওয়ায় হাসিনা শক্তিশালী হয়েছে। ৭১ স্টাইলের সেক্টর কমান্ডার গঠন হয়েছে। এই নিউজগুলো Tarek Zia কাছে একদম ভারতের নির্ভরযোগ্য সূত্র থেকেই পৌঁছে গেছে অনেক আগেই। এটা হবে এবং হওয়ার কথা ছিল। এই জন্যই Tarek Zia চেয়েছিল যে নির্বাচনটা হয়ে যাক আর নতুন সরকার আসুক, আর সেই সরকারকে জাতিসংঘ ঘোষণা স্বীকৃতি দিয়ে দিলে আর হাসিনার নতুন সরকার গঠন আর গেরিলা যুদ্ধটা যে পরিকল্পনা মেলান হয়ে যেত, তখন আর কেউ আগত না, বিশেষ করে সেনাবাহিনীর অংশটা পিছিয়ে যেত। কিন্তু এখন যে জিনিসটা হচ্ছে যে কোনো সরকার নেই, সে যদি একটা পাল্টা সরকার গঠন করে তাহলে বেকায়দায় পড়ে যাবে আমাদের ইউনূস সাহেব। এমনকি নতুন কিছু একটা ঘটে যাবে, যে সেই ঘটাতে হবে একটা নতুন স্বাধীনতা আবার। কারণ ভারত কোনোভাবেই চাইবে না যে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতা লাভ করুক আর ভারত বিরোধীদের কাছে এই বাংলাদেশের ক্ষমতাটা চলে যাক। তারা আপ্রাণ চেষ্টা করবেই এবং চেষ্টা করে যাবেই। এখন সমস্যা হলো আমেরিকা ভারতের সাথে একটা বড় চুক্তি করে তাদেরকে বেশ কিছু সুযোগ সুবিধা দিয়ে ঠান্ডা করে রাখছে, কিন্তু এটা ভারতের জন্য যথেষ্ট নয়। তাদের সবচেয়ে বড় পাওনা হলে বাংলাদেশের ওপর তাদের কর্তৃত্বটা, এটা তারা বজায় রাখবেই। তার জন্য যা যা করা দরকার সবই তারা করবে। আজকে এই পর্যন্তই, ভালো ভালো থাকুন।